ভাইরে ভাই, আজকে ধামাকা অফার ভাই। খুবই সুন্দর সেগুন কাঠের থ্রি পাটওয়ালা এই আলমারি। লক্ষ্য করুন, একদম নজর নজর কাড়া ডিজাইন। প্রতিটি কারুকাজ খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। লেকার বার্নিশ, লেকার বার্নিশের এই সেগুন কাঠের আলমারি। সম্মানিত দর্শক, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাইকারি ও খুচরা ফার্নিচার ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রতারণার হাত থেকে বাঁচবেন। Vai Vai Furniture অনলাইন জগতে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। কাঠের যে কোনো আসবাবপত্র ও ফার্নিচার কিনতে Vai Vai ফার্নিচারের সঙ্গেই থাকবেন। সম্মানিত দর্শক, আমরা সারা বাংলাদেশে ফার্নিচার পাইকারি ও খুচরা ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার।